এসেছি বহরমপুর, আর বহরমপুরে এসেছি বেল পাড়তে। কোথায়? বিউটি জেঠির বাড়ি। তো বিউটি জেঠি রেখে দিয়েছিল, আমি বেল ভালোবাসি, বেলের শরবত ভালোবাসি বলে। তো গাছ থেকে মা আপ্রাণ চেষ্টা করছে। আর এটা হলো আমাদের পাড়ার টপ ভিউ। বহু চেষ্টার পর মা একটা বেল পাড়তে পেরেছে, কারণ বেলগুলো বেশ নাগালের দূরে ছিল। তো নাগালের বাইরে থাকাকালীন লগা দিয়ে পারলাম। আর এসে এসেই বেলগুলো, যেই কটা বেলের পানা করবো আর কি, সেই কটা বেল ধুয়ে নিলাম। দেখবে কটা বেল পেয়েছি, অন্তত পক্ষে 6 থেকে 7টা, আরও 2-3টে মাটিতে রাখা। চলো এবার ফাটিয়ে নিই। বেল ফাটাতে মানে টাকে ফাটাতে তো বেশি ভালো লাগে, যাই হোক আপাতত মাটিতে ফাটাচ্ছি। এই যে পাকা বেল, গাছ পাকা বেল, বাড়িতে রেখে পাকানো নয়, তো সদ্য সদ্য বেল, পাকা বেল ফাটিয়ে নিলাম। এবার একটা টুকরো অবভিয়াসলি আমাদের বাড়িতে একজন খেতে চাইলো, দিয়ে দিলাম, আর কি বলবো। এবার বেলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, মানে চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবেই ছাড়াতে দেখেছি, বাকিরা কিভাবে ছাড়ায় আমি জানি না। আমি ছোটো থেকে দিদাকে মানে ঠাকুমাকে এইভাবেই দেখেছি। তো এবার একটা বাটিতে অল্প অল্প করে সমস্ত বেলগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি তিনখানা বেল নিয়েছি, তিনখানা বেলের মধ্যে একখানা বেল একটু মানে শক্ত ছিল, তাই ফেলে দিলাম। এবার ভালো করে জল দিয়ে, ঠান্ডা জল অবশ্যই, ঠান্ডা জল দিয়ে একটু ভালো করে চটকে নিচ্ছি যাতে পাল্পগুলো বেরিয়ে আসে। অনেক ওই নেটের মধ্যে বা ওই স্ট্রেনারগুলোর মধ্যে দেয়, একই ব্যাপার। আমি সহজ করলাম কাজটাকে, বেশি খাটনি না করে আমি হাতে হাতে এরকমভাবে বেলের বীজগুলো যেগুলো, সেগুলো সমস্ত তুলে নিলাম। এবারে বেলটা খুব একটা মিষ্টি না, তাই সামান্য চিনি দিলাম, না হলে চিনি ছাড়াই খাওয়া যায়। অনেকে এবার দুধ দেয়, আমি দুধ ছাড়া ঠান্ডা জলে করছি, একদম পাতলা। দুধ দিলে না একটু গাঢ় হয়, ওটাও ভীষণ টেস্টি হয়, তবে আমি জলেই বেসিক্যালি খাই, যেহেতু দিনের বেলায় গরমের মধ্যে খাই, তাই দুধটা অ্যাভয়েড করি। আর দুধ দিলেও ঠান্ডা দুধ দেবে, সেটা খুব ভালো লাগে আর কি, টেস্টি হয়। ব্যাস হয়ে গেছে, চিনিটা গুলে নিলাম, তো শরবত রেডি। এবার ঢেলে নেওয়ার পালা। আমি আর বোন আছি যেহেতু বাড়িতে, তাই দুজনের জন্যই বানিয়েছি। আমার মোট ছোট ছোট আড়াইখানা বেলে বড় গ্লাসের 2 গ্লাস হয়েছে। আর এই গরমে কেউ যদি এরকম কোথাও থেকে আসার পর এক গ্লাস শরবত দেয়, তো জমে যায়। তোমরা কী কী ধরনের শরবত খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগে যে কোনো ধরনের শরবত। চলো আজকের মতো তাহলে টাটা।